হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Povisep ক্রিমটি সম্পর্কে এবং এই Povisep ক্রিমটি আপনারা কোন কোন সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন, কি কি কাজ করে, মেডিসিনটি ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং প্রাইস সম্পর্কে ইত্যাদি তথ্য এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আর ভিডিও শুরুতে চলুন প্রথমে আমরা এই মেডিসিনটি সম্পর্কে জানি। Povisep এই ক্রিমটি প্রস্তুত করা হয়েছে পভিডন আয়োডিন মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটার প্রস্তুতকারক জেসন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। 25 গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে 80 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন বা কোন কোন সমস্যার জন্য ব্যবহার করা যাবে। প্রথমত, যদি আপনার শরীরের কোনো অংশ কেটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রে আপনারা সে স্থানে এই ক্রিমটি লাগাতে পারেন। দ্বিতীয়ত, যদি আঘাতজনিত কারণে আপনার শরীরের ক্ষত স্থানে কোনো জীবাণু সংক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই সংক্রমণ প্রতিরোধের জন্য আপনারা এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ক্ষত স্থান দ্রুত শুকাতে সাহায্য করবে এবং বিভিন্ন রোগ জীবাণু থেকে দূরে রাখতেও সাহায্য করবে। এছাড়া অনেক সময় দেখা যায় যে যদি শরীরের কোনো অংশে পুঁজ হয়ে থাকে, সে অংশ জুড়ে আপনার ক্ষত তৈরি হয়ে যায়, অথবা আপনার অপারেশন কারণেও যদি শরীরে কোনো ক্ষতস্থান সৃষ্টি হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই ক্রিমটি তখন সেখানে ব্যবহার করতে পারেন। তো এটি এক কথায় শরীরের কোনো স্থান যদি কেটে যায়, দ্রুত শুকানোর ক্ষেত্রে জীবাণু থেকে দূরে রাখার জন্য এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এবার আপনাদেরকে জানাচ্ছি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে এটি কিছু কিছু লোকের ক্ষেত্রে দেখা যায় যে এই মেডিসিনটি ব্যবহারের ফলে তাদের জ্বালা পোড়া ভাব হতে পারে। তো এই সমস্যাটা কিন্তু খুব একটা বেশি লোকের হয়ে থাকে না, ঠিক আছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই মেডিসিনটি কারা ব্যবহার করতে পারবে না সেটি ব্যাপারেও আপনাদেরকে জানিয়ে দিই। যে সকল লোকদের আয়োডিনের প্রতি সমস্যা আছে অথবা যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে, সে সকল মহিলারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে না। তো এ হচ্ছে আজকের এই Povisep ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।